আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবারও হাজির হয়েছি আপনাদের মাঝখানে। তো এই মুহূর্তে মানে খুব ভালো লাগার একটা খবর দিব, সেটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন বা তত্ত্বাবধায়ক সরকার এখন ক্ষমতায় আছেন। তো তাদের মানে ভুল ত্রুটিগুলো তো আসলে ধরিয়ে দেওয়া আমার ব্যক্তিগত একটা এই চ্যানেলের একটা কাজই হচ্ছে আর কি। তো অনেক সময় বিরোধী দলরা ওই কথাবার্তাগুলি আসে না, আমি এখানে বলার চেষ্টা করি বিরোধী দলের হয়ে যে আসলে কোথায় কোথায় কি কি আছে, কি কি করণীয়, কি কি ভুল চোখ হচ্ছে। তো দেখেন, খুব ভালো লাগার একটা খবর কি যে ইলিশ মাছ <laughs> বন্ধ হয়ে গেছে, চোরাচালান হচ্ছে এবং এই চোরা কারবারিদের মাধ্যমে ইলিশ যাচ্ছে ওখানে, বাট যে পরিমাণে যাওয়ার কথা সেই পরিমাণে যাচ্ছে না এবং তাদের ওখানে হাহাকার হয়েছে এবং হাহাকারের মধ্যে মূল্য বৃদ্ধি হয়েছে, বেচাকেনা বন্ধ হয়ে যাচ্ছে, বাজারে ওইরকমভাবে সহজলভ্য ছিল না। যেসব ইলিশ দাম বারোশো চোদ্দোশো এরকম ছিল, সেগুলা লাফিয়ে আঠারোশো টাকা সতেরোশো টাকা এরকম হয়ে গেছে এবং যারা কিনতেছে তারা খুব <laughs> ভুক্তভোগী আর কি। তাদের অভিযোগ যে বাংলাদেশ থেকে ইলিশ না আসলে পারে তাদের এই পূজা পার্বণে কীভাবে। আমরা দেখছিলাম যে এই আগস্ট থেকে সেপ্টেম্বর অক্টোবর এরকম শেখ হাসিনার সময় এই ট্রাকে ট্রাকে ইলিশ গেছে এবং এই উপহার গেছে, হ্যাঁ, এবং খুব নামমাত্র মূল্যে এইসব ইলিশ গেছে এবং আমাদের মানে ভাগ্যে জোটে নেই। তো আমরা গত কয়েকদিন থেকেই দেখতেছিলাম বিভিন্ন ফেসবুক পোস্টে আসতেছিল যে সাধারণ মানুষ আগে আমরা এতদিন খেতে পেতাম না, এখন তাদের জন্য আমাদের ইলিশ ইলিশ মাছ আমাদের দরকার আছে। এবং বরাবরই এরকম হয়। গত দুই হাজার সাত আটের সময় যে মঈনুদ্দিন ফখরুদ্দিনের যেই তত্ত্বাবধায়ক সরকার ছিল, তখন আমরা দেখছিলাম যে ব্যান হয়ে গেছিলো এবং রাস্তায় এত বড় বড় ইলিশ মাছ চারশো টাকা পাঁচশো টাকায় বিক্রি হয়েছে। তো আমরা চাই এরকম আসুক, খুব সহজলভ্য হোক। এই জিনিসটা আমাদের জাতীয় সম্পদ এবং এইটা আমরা না খেতে পেয়ে অন্য রাষ্ট্রের মানুষরা খাবে এবং আমাদের উপরে আবার বিএসএফ এর গুলি চলবে, চারটা করে পাঁচটা করে মানুষ মরতে দেখব, এই জিনিসগুলো আমরা দেখতে চাই না। এবং এটা খুব ভালো লাগার একটা বিষয়। এবং দেখেন এই এই আন্দোলনের কারণে কিন্তু আমদানি রপ্তানি ওভাবে বন্ধ হয়ে আছে এবং অনেক সময় মানে ভারতের যেই জিনিসগুলো আমাদের খুব গুরুত্বপূর্ণ আর কি আমাদের বাংলাদেশে, যেগুলো একেবারে না হলেই না, তো সেই জিনিসগুলো আমরা ঠিকমতো পাচ্ছি কিনা যেই বাণিজ্য উপদেষ্টা আছেন সেগুলি হয়তো নজর দিবেন আর কি। এবং আমি গত ভিডিওতেও বলেছিলাম যে তুলাটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তুলা আসে নাকি ভারত থেকে। তো তুলার মানে আগে আমরা আমদানি করতাম এক সময় পাকিস্তান থেকে এবং এটা মানে আফ্রিকা থেকেও সহজলভ্য আর কি। তো বাংলাদেশের গার্মেন্টস শিল্প শিল্পকে আসলে ওই ভারত যেরকম শেখ হাসিনার উপরে এক ঝুড়িতে সব ডিম রেখে তারা এখন হাই হাই করতেছে, আমরা এরকম করা উচিত হবে না। পেঁয়াজ আসে, আলু আসে এগুলা থেকে, কাঁচামরিচ, আমি আমার আগের ভিডিওগুলোতেও বলছি, নারিকেলও এক সময় আসছে। তো এই জিনিসগুলো আমরা যদি স্বাবলম্বী হয়ে থাকি, যেসব জিনিস হিসাব নিকাশের ব্যাপার আছে, আমাদের আগামীতে এমন নিশ্চয়ই দ্রব্যমূল্যের ক্রাইসিস আবারও দেখবো না। এবং যেগুলি খুব অতি প্রয়োজনীয়, যেগুলি না হলেই চলবে না, যেমন আমরা দেখতেছিলাম যে উত্তরপ্রদেশে বা কিছু কিছু এলাকাতে তেল আসে আর কি, তেল আসে বা মাছের বা পশুর মানে মুরগির খাবারের এই জিনিসগুলো আসে ওখান থেকে। তো সেগুলি অনেক মানে মিল আছে যেগুলি নাকি বন্ধ হয়ে গেছে। তো এটাতে আমার আমার আনন্দ হচ্ছে, কিন্তু আবার এটাও একটু শঙ্কা লাগতেছে যে এই যে শিল্প যেগুলি আছে, মৎস্য খামার বা কি বলে মুরগির খামার যেগুলা, যে যার খাদ্য তৈরিতে এইসব জিনিস লাগে তারা বলতেছে আর কি। তো এটা যদি আদতেই লাগে তাহলে নিশ্চয়ই এই জিনিসগুলা যেন আমরা আবার ঠিকমতো সাপ্লাইগুলা ঠিকমতো এনশিওর হয় সেগুলি, এবং প্রয়োজনে আওয়ামী লীগের যেই গুন্ডা খুনি যেই ব্যবসায়ী যারা আছে তাদেরকে রিপ্লেস করেন। হ্যাঁ, এখানে জাতীয়তাবাদী যারা নাকি এতদিন বঞ্চিত ছিলেন বা যারা এই সিন্ডিকেটের কারণে হয়তো ব্যবসা ব্যবসা করতে পারতেন না, তো তারা আগিয়ে আসেন। এবং আমার মতে ব্যাংক কালারা যারা আছেন, সবার কাছে যে টাকা থাকবে তা না। হ্যাঁ, আমরা জানি যে যারা এতদিন নির্যাতিত ছিলেন তাদের হয়তো এরকম ফান্ড থাকবে না, তো এদেরকে যেন সহজলভ্যে মানে এই আমদানি ব্যবসাটাও করতে পারে আর কি, সেটার জন্য ঋণ টিনের ব্যবস্থা করে দেওয়া আর কি। এবং দেখেন আজকে খুব মজার একটা জিনিস আমার এই মুহূর্তে চোখে পড়লো যে আমাদের সাখাওয়াত সাহেবকে আমি বরাবরই মানে ওনাকে আমার আগের ভিডিওতেও বলেছি যে ওনাকে রিজাইন করতে আর কি। এনডিটিভিতে গিয়ে উনি হিন্দিতে মানে ইন্টারভিউ দিচ্ছেন, তো এটা আমাদের মানে কাম্য ছিল না। আমাদের সরকার প্রধানরা ভারতের চ্যানেলে গিয়ে হিন্দি ভাষায় কথা বলবে যত উনি পারুক, হ্যাঁ, এটা আমরা দেখতে চাইবো না। এবং দেখেন এখানে ওই নাহিদের ডিপার্টমেন্ট কোনটা আমি জানি না, টেলিকমিউনিকেশনের মধ্যে আবার ব্রডকাস্টিং আছে কিনা জানি না। তো ভারতের কিছু চ্যানেল টিভি নাইন বা এই ধরনের কিছু চ্যানেল আছে, তারা সারা ঢাকা শহরে ঘুরতেছে এবং তার একটা ভিডিও ক্লিপ আমি দেখলাম যে রাতের বেলাতে সম্ভবত ঢাকার কোন একটা পূজা মানে মন্দিরের কাছাকাছি গিয়ে দেখাচ্ছে। ওনারা ওনাদের উদ্দেশ্য ভালো, ওই এরিয়া যে বিভিন্ন বাচ্চারা ছেলেরা যে গ্রুপ ধরে ধরে পঞ্চাশ জন ষাট জন ধরে ধরে যে পাহারা দিচ্ছে, এটা দেখাতে দেখাতে উনি একটা মন্দিরের কাছে গেলেন এবং একজন এক একটা হিন্দু সনাতন ধর্মের একজন হিন্দিতে বলতেছেন আর কি, হ্যাঁ, তো উনি একদম ফ্লুয়েন্টলিতে বলতেছেন। তো আমাদের বাংলাদেশে হিন্দু এত ফ্লুয়েন্টলিতে বল বলে আমি জানি না, আমি তো একসময় তো পারতাম, এখন পারি না। <laughs> তো উনি বলতেছে যে না, এখানে রেপ হচ্ছে, আগুন জ্বালায় দিচ্ছে, এই কারণে আমরা পাহারা দিচ্ছি। তো এইগুলি না ভুলভাল তথ্য। হ্যাঁ, ঢাকাতে যদি কোনো মন্দিরে আগুন জ্বলে, কোনো মেয়েকে, হিন্দু মেয়েকে রেপ করে, তাহলে নিশ্চয়ই আমাদের চোখের মানে সামনে দিয়ে এগুলো আমরা দেখবো আর কি। তো এটাকে এখনও ওই মিডিয়াকে আটকায় দেওয়া হচ্ছে না, বা এই সোশ্যাল মিডিয়ার যুগে এইসব জিনিস কিন্তু এটা ঠিক যে ধরনের যে হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ, তারা কিন্তু ওই যে আর্মিরা বলতেছে যে বিশটা বা তিরিশটা জায়গাতে এরকম মানে আক্রমণের একটা ব্যাপার আছে, এবং এগুলো সব পলিটিক্যাল, তারা পলিটিক্যালকে বাদ দিয়ে ধর্মীয় বানায় ফেলছে। এবং তারা বলতেছে যে এটা কাশ্মীর হয়ে গেছে এই সেই, মানে ভয়ভীতি ছড়ানো। এবং আমরা দেখছি যে ওয়েস্ট বেঙ্গলে কী পরিমাণ ফেক নিউজ ফেক নিউজ গুজব এগুলো তারা উত্তেজিত করার চেষ্টা করছে যে লাইক যে বাংলাদেশে রাইট চলতেছে। তো দেখেন, আমি এই প্রথম এই সাখাওয়াত সাহেবকে একটা পজিটিভ কথা বলতে শুনছি আর কি, গতকালকেই বোধ হয়, যে উনি বিজিবিতে গিয়ে বলছে যে পিঠ দেখানোর সময় নাই, কারণ তোমরা বহুত নিজেরা বৈঠক টৈঠক করছো, তো এতদিন এখন ঘুরে দাঁড়াইতে হবে। তো এটা আমি জানি না এটা সত্যি কথা, চারটা পাঁচটা মানুষ যদি বিএসএফ প্রত্যেক মাসে মারে এবং তোমরা যদি এগুলো চেয়ে চেয়ে দেখো, তো এটা তো আমরা তো নিরাপদ না। আমরা এই জাতি ভারতের আগ্রাসন বারবার বলি, আমরা তাদের এইসব অত্যাচার থেকে নিরাপদ ছিলাম না কখনো। এবং সে খুনি হাসিনা বরাবর এসব জায়গাতে হিন্দুদের বিজিবির সব নেতা, মানে বিজিবির যে সেক্টর কমান্ডার যারা আছেন ম্যাক্সিমামই দেখবেন যে ও ডিসি এসপি সব এই সনাতন ধর্মের নিজের লোক বসায় রাখছে আর কি। তো এগুলো সব ঠিকঠাক করা লাগবে। এবং এই বিজিবির মধ্যে যারা নাকি সনাতন আওয়ামী লীগের যারা হিন্দু, বারবার বলি যে আওয়ামী লীগের হিন্দুদেরকে বাংলাদেশ থেকে চলে যাওয়া লাগবে ভাই। আপনারা তাদের এখনও শেখ হাসিনা ওখানে গিয়ে পলিটিক্স করতেছে হিন্দুদের ঘাড়ে চেপে, এবং হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ঐক্য পরিষদকে নিষিদ্ধ করতে হবে বাংলাদেশে। এটা আওয়ামী লীগের একটা সন্ত্রাসী সংগঠন এবং তারা বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে কাজ করতেছে আর কি। তো দেখেন এইরকম একটা নিউজ আসছে যে ঝিনাইদহ সীমান্তে ভারতীয় চোরাকারবারিদের লক্ষ্য করে গুলি। তো এইটা ভারতীয় মানে ডিবিসি, তো দেখেন আমরা ডিবিসি নিউজ থেকে এরকম একটা নিউজ আমরা দেখতেছি, ঝিনাইদহ সীমান্তে ভারতীয় চোরাকারবারিদের লক্ষ্য করে গুলি, ভারতীয় চোরাকারবারিদের লক্ষ্য করে গুলি চালিয়েছে বিজিবি। তো এইটা ভাই মানে প্রাণ ভরে গেছে। হ্যাঁ, আপনাদের খুব ধন্যবাদ। এই প্রথম এত বছর পরে আমরা মনে হয় যে ভারতীয় যে চোরাকারবারি যারা আছে, মানে ব্যাপারটা এরকম যে সব বাংলাদেশের গরুচোর, বাংলাদেশের সোনাচোর, সব বাংলাদেশের, তারা হচ্ছে যে ধোয়া তুলসী পাতা। তো তারা চোরাকারবারি না করলে তো ওই মমতা দলের এরকম বড় বড় নেতাদের, চোরাকারবারি নেতাদের নাম শোনা যায় না। এবং তারা মানে বাংলাদেশে যদি থাকে ওখানেও আছে, তো ওগুলো আমরা দেখতে পাইতাম না। বিএসএফ খালি আমাদের লোকদের মারতো। এই প্রথম সীমান্তে চোরাকারবারিদের লক্ষ্য করে গুলি করেছে, মরা মরেছে টরেছে কিনা জানি না, বাট এটা খুব ভালো লাগার একটা বিষয়। এবং শুধুমাত্র এই জিনিসটা চোখে পড়লো বলেই আমার মনে হয় যে এটা খুশির একটা খবর। এই খুশির খবরটা আপনাদের মাঝখানে দেওয়ার জন্য আসছে আর কি। তো বন্ধুরা, আমার মনে হয় যে দেশ স্বাধীন হয়েছে এবং আমরা মাথা উঁচু করে দাঁড়াবো, মেরুদণ্ড সোজা করে দাঁড়াবো। এবং যত কটা বাহিনী আছে এরা জাতীয়তাবাদী বাহিনী হন। এবং সাখাওয়াত সাহেবকে বলবো যে আওয়ামী লীগের স্বরাষ্ট্র সচিবকে পকেটে নিয়ে এবং তাদের এই খুনি যারা আছেন তাদের পকেটে নিয়ে এগুলো ঘোরাঘুরি বন্ধ করেন। এবং আপনি যদি না পারেন তাহলে <laughs> রিজাইন করেন, এটাই ভালো হবে। বিতর্কিত মানুষ, এবং পরে যেন আবার আমরা এটা না দেখি যে আপনাকে আবার বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হয় আর কি, আওয়ামী লীগের পক্ষে দাঁড়ানোর জন্য আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।